আমার রাসূল বলেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা জেনে নাও, শাবান মাস যখন তোমাদের মধ্যে চলে আসবে, পুরো শাবান মাসের 30 দিনের মধ্যে আমার উম্মতদের মধ্যে যারা তিনটি রোজা রাখবে, কয়টি রোজা রাখবে? তিনটি রোজা রাখবে। আমল করার চেষ্টা করবেন, বাড়ি ঘরে মা বোনদেরকে বলে দিবেন, যেহেতু শাবান মাস এখনো চলমান, আমার রসুল বলেন শাবান মাস যখন চলে আসবে আমার উম্মতদের মধ্যে যারা শাবান মাসে তিনটি রোজা রাখবে, আমার রসুল বলেন কাল কিয়ামতের কঠিন ময়দানে সাইয়্যিদিনা ইসরাফিল আলাইহিস সালাম যেই সময় সিংগায় ফুঁক দিয়ে দিবেন, কিয়ামত কায়েম হয়ে যাবে, গোটা পৃথিবীটা মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার রসুল বলেন এই মুহূর্তে যখন কবর থেকে মানুষকে উঠানো আরম্ভ হয়ে যাবে, আমার রসুল বলেন আমার সাহাবীরা, আমার উম্মতেরা জেনে নাও, শাবান মাসে যেই ব্যক্তি তিনটি রোজা সঠিকভাবে রাখতে পারলো, জেনে নাও কিয়ামতের কঠিন ময়দানে যখন মানুষকে কবর থেকে উঠানো হবে, ওই শাবান মাসে যেই ব্যক্তি তিনটি রোজা রাখলো, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতি উটের পিঠে আরোহণ করিয়ে কবর থেকে উঠানো আরম্ভ করবেন। আলা নাকাতিম মিন নুকিল জান্নাহ, কবর থেকে যখন ওই ব্যক্তিকে, ওই শাবান মাসে তিনটি রোজা রাখনেওয়ালা ব্যক্তিকে কবর থেকে উঠানো হবে, তখন তাকে জান্নাতি উটের পিঠে আরোহণ করিয়ে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে নিয়ে যাবেন। আমাদের আল্লাহ ইনি এমন আল্লাহ, ইনি হচ্ছেন রহমান, ইনি হচ্ছেন রাহিম। যেই মানুষটি জান্নাতি উটের পিঠে আরোহণ করে কিয়ামতের মাঠে চলে যাবে, আমাদের আল্লাহ এমন আল্লাহ নন বলবেন যে এই জান্নাতি উট থেকে নেমে জাহান্নামে চলে যাও। কারণ আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রাহিম। জান্নাতি উটের পিঠে যেই ব্যক্তি উঠে যাবে, অবশ্যই অবশ্যই সে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। কাজেই এই আমলটি করার চেষ্টা করবেন। বাড়ি ঘরে মা বোনদেরকে বলবেন, এই শাবান মাস, আল্লাহর রসুল বলেন রজব হচ্ছে আল্লাহর মাস, আমার রসুল বলেন ওয়া শাবান ও শাহরি, শাবান হচ্ছে আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরি উম্মতি, রমজানুল মুবারক হচ্ছে আমার উম্মতের মাস। বলুন সুবহানাল্লাহ। রসুল উম্মতের মাস কেন বললেন? এই রমজানুল মুবারক যে চলে আসতেছে আর 10 থেকে 12 দিন পরেই, রসুল কেন বললেন যে রমজানুল মুবারক হচ্ছে আমার উম্মতের মাস? এজন্যই বলেছেন এই রমজানুল মুবারকে যারা সঠিকভাবে রোজা রাখতে পারবে, সঠিকভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবে, এই রমজান শরীফের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের আলা দরজা দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আর যেই মানুষটি এই রমজানুল মোবারককে কাজে লাগাতে পারবে না, আল্লাহর রসুল বলেন এর মতো কমবখত, এর মতো কপাল পুরা মানুষ এই পৃথিবীর মধ্যে আর একজনও নাই। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। কাজে এই রমজান শরীফটাকে ভালো করে কাজে লাগাতে হবে। এই রমজানুল মুবারক আমাদের প্রতি অতিরিক্ত হিসাবে চাপিয়ে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আমাদের প্রতি আয়াত নাজিল করে রোজা ফরজ করে দিয়ে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ দুনিয়ার তামাম ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলা আরম্ভ করলেন, ও ইমানদার নর নারী জেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মুবারকের রোজা তোমাদের উপরে ফরজ করে দিয়েছি, আর আমি তোমাদের জন্য অতিরিক্ত কোনো কিছুই তোমাদের উপরে চাপিয়ে দেই নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের পূর্ববর্তী নবী এবং নবীর উম্মতদের উপরেও এই রমজানুল মুবারকের রোজা ফরজ ছিল। এই আয়াতের তাফসিরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লিখেন যে ইয়াহুদিদের উপরেও এই রমজান মাসের রোজা ফরজ ছিল। বলো সুবহানাল্লাহ। কিন্তু ইয়াহুদিরা কি করেছিল? ইয়াহুদিরা রমজান মাসের এই রোজাকে তারা বাদ দিয়ে তারা আশুরা আর মুহররম মাসের 10 তারিখের রোজা রাখা আরম্ভ করে নিল। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। খ্রিস্টানদের উপরে এই রমজানুল মুবারকের রোজা ফরজ ছিল, কিন্তু খ্রিস্টানেরা কি করলো? যেই বছর তাদের উপরে রোজা ফরজ হলো, এই সময় ছিল খুবই খুবই প্রচন্ড গরমের টাইম, গরমের সিজন। গরমকালে খ্রিস্টানদের উপরে রোজা ফরজ হয়ে যায়। তারা কি করলো? গরমকালে রোজা রাখতে কষ্ট হবে বিদায় তারা গরমের রোজাকে শীতে নিয়ে গেল। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। এখানেই শেষ নয়, তারা গরমের রোজাকে যে শীতকালে নিয়ে গেল, এজন্য তারা মন গড়া তাদের পানিশমেন্ট হিসাবে 10টি রোজা বৃদ্ধি করে রোজার পরিমাণ করে নিল 40টি। আল্লাহর পক্ষ থেকে বলা হলো 30টি, আর তারা গরমের রোজাকে শীতকালে নিয়ে যাওয়ার কারণে অতিরিক্ত আরো 10টি বাড়িয়ে মোট কতটি করলো? 40টি।
তৎকালীন তাদের বাদশা অসুস্থ হয়ে গেলেন। তিনি মান্যত করলেন, আমি যদি সুস্থ হয়ে যাই আমি 60টি নফল রোজা রাখবো। বাদশা সুস্থ হয়ে গেলেন। ওই খ্রিস্টানেরা মনে মনে চিন্তা করলো যে গরমের রোজাকে শীতকালে নিয়ে গেলাম, 10টি বাড়িয়ে দিলাম, হলো 40টি। আমাদের বাদশা যখন আরো 60টি রাখবেন, রমজানের রোজার সাথে আরো 60টি এড করে নিলাম, মোট কয়টি হলো? 47টি। তাদের এক পাদ্রী, খ্রিস্টানদের বড় আলিম একজন বললেন, বেজুর রেখে লাভ কি, 47 আরো 3 যোগ করে একেবারে 50টি আমরা রোজা নির্ধারণ করে দিলাম। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে এই কষ্টসাধ্য ইবাদতটাকে আমি চাপিয়ে দেই নাই, আমি পূর্ববর্তী নবী এবং নবীর উম্মতদের উপরেও এই রমজান শরীফের রোজাকে আমি ফরজ করে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। সুধী মণ্ডলী, কাজেই রমজানুল মোবারকে আমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দেগী করার চেষ্টা করব, কারণ এই রমজান শরীফটা আমরা যার উসিলায় পেয়েছি তিনি আর কেউ নন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল প্রেরণ করেছেন, কিন্তু কোন নবীকেই আল্লাহ রাব্বুল আলামিন কোন সুপারলেটিভ ডিগ্রি দেন নাই। আদম নবী থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম কেউ কোনো এলাকার জন্য, কেউ কোনো গ্রামের জন্য, কেউ কোনো জনপদের জন্য, কেউ কোনো শহরের জন্য, কেউ কোনো ডিস্ট্রিক্টের জন্য, কেউ কোনো ডিভিশনের জন্য, কেউ কোনো দেশের জন্য নবী হিসাবে এই পৃথিবীর মধ্যে প্রেরিত হয়েছিলেন। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এলাকার নবী নন, কোনো জনপদের নবী নন, কোনো গোত্রের নবী নন, কোনো গোষ্ঠীর নবী নন। তিনি হচ্ছেন সুপারলেটিভ ডিগ্রিধারী নবী, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। সুধীমণ্ডলী, এই অতিরিক্ত যে ডিগ্রিটি আল্লাহর রসুল পেলেন, এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি অতিরিক্ত কোনো কিছু পায় তাহলে তার অতিরিক্ত কিছু যোগ্যতার প্রয়োজন আছে কি নাই? অতিরিক্ত কোনো যোগ্যতার প্রয়োজন লাগে কি লাগে না? লাগে।
তো রসুল কিভাবে এত বড় ডিগ্রি পেলেন? এই সামান্য সময়ে এই বিষয়টি আমি আপনাদের মেমোরির মধ্যে তুলে ধরতে চাই। হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড তথা ইতিহাস বলে আদম নবী থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম যেখানে উম্মতকে কন্ট্রোল করতে পারেন নাই, ভালো করে খেয়াল করবেন, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম যেখানে তাদের উম্মতকে আর কন্ট্রোল করতে পারেন নাই, তারা আউট অফ রেঞ্জ, রেঞ্জের বাইরে চলে গিয়েছিল। এই টাইমে এই জায়গায় দাঁড়িয়ে তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের উম্মতের জন্য আল্লাহর দরবারে বদুয়া করেছেন। আমরা সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের দিকে যদি লক্ষ্য করি দেখতে পাই 950 বছর, 980 বছর, অনেক তাফসিরের কিতাবে পাওয়া যায় প্রায় 1000 বছর সাইয়্যিদিনা নূহ নবী দ্বীনের দাওয়াত দিলেন। কি দাওয়াত দিয়েছিলেন? ওই আল্লাহর ইবাদত করো যিনি গোটা পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। সাইয়্যিদিনা নূহ নবী জাতির মানুষদেরকে বোঝানো আরম্ভ করলেন, ও আমার জাতি, ও আমার সম্প্রদায়, ওই আল্লাহর ইবাদত করো যিনি গোটা পৃথিবীটাকে যিনি সৃষ্টি করেছেন। কিন্তু সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামের উম্মতেরা নূহ নবীর কথার মধ্যে কোনো কর্ণপাত করে না। তারা বিভিন্নভাবে সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালামকে অপমান অপদস্থ করে প্রায় 950 বছর, 1000 বছরের ক্রান্তি সীমায় দাঁড়িয়ে সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাম দেখলেন 1000 বছরে মাত্র 40 জন অথবা 80 জন মানুষ তার দাওয়াত কবুল করেছে। কয় বছরে? 1000 বছরে। সাইয়্যিদিনা নূহ নবী হাল ছেড়ে দেন নাই, আবার জাতির লোকদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া আরম্ভ করেন। এলাকার মানুষগুলি বলে, ও নূহ আলাইহিস সালাম, আগামীকাল থেকে যদি তুমি ওই আল্লাহর দাওয়াত আমাদের কাছে পৌঁছে দাও, তাহলে নূহ নবী জেনে নাও তোমাকে আমরা পাথর মেরে রক্তাক্ত করে দিব। قالوا لئن لم تنته يا نوح لتكونن من المرجومين। ও নূহ আলাইহিস সালাম, আগামীকাল থেকে যদি তুমি ওই আল্লাহর দাওয়াত দাও তোমাকে পাথর মেরে রক্তাক্ত করে দিব। কথা মতো তাই হলো। পরবর্তী দিন সাইয়্যিদিনা নূহ নবী যখন আবার দাওয়াত দিলেন, তার জাতির লোকেরা তাকে এমন ভাবে অন্যায় অত্যাচার করে রক্তাক্ত করে দিল। সাইয়্যিদিনা নূহ নবী এই জায়গায় দাঁড়িয়ে আল্লাহর দরবারে দুহাত প্রসারিত করে মোনাজাত করা আরম্ভ করলেন। সাইয়েদিনা নূহ নবী কি বলেছেন কোরআন খুলে দেখুন। সাইয়েদিনা নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দুহাত প্রসারিত করে মোনাজাত করেন আর বলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। সাইয়েদিনা নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে মোনাজাত করলেন, আল্লাহ আমার এই জাতির লোকদের এমন আযাব এবং গজব দিয়ে দাও যে আযাব এবং গজব দেখে আমি নূহ নবীর পরে আমি আমার পরবর্তী নবী এবং নবীর উম্মতের থেকে শিক্ষা লাভ করতে পারে। সুধীমণ্ডলী, নবীরা হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া। আম্বিয়া আলাইহিমুস সালাম যেই দরখাস্ত আল্লাহর দরবারে করবেন সাথে সাথে করে এই দরখাস্ত কবুল এবং মঞ্জুর হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও নূহ নবী, আমি তোমার দোয়াকে কবুল এবং মঞ্জুর করে নিলাম। অচিরেই তোমার জাতির লোকদের নিকট এমন আযাব এবং গজব হিসাবে মহাপ্লাবন চলে আসবে, এমন মহাপ্লাবন হবে কিয়ামত পর্যন্ত এই মহাপ্লাবন এই পৃথিবীর মধ্যে আর হবে না। কাজেই তুমি প্রস্তুতি গ্রহণ করতে হলে তোমার 40 জন অথবা 80 জন মানুষ, এদেরকে সেভ করতে হলে, প্রাণীকুলকে সেভ করতে হলে তুমি একটি জাহাজ নির্মাণ করো। আল্লাহ বললেন, সংক্ষেপে বলছি, আল্লাহ বললেন তিনতলা বিশিষ্ট একটি জাহাজ নির্মাণ করো। সাইয়েদিনা নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ এই তিনতলা বিশিষ্ট জাহাজটা আমি নির্মাণ করে প্রথম তলার মধ্যে কাদেরকে রাখবো? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মহাপ্লাবন যখন আরম্ভ হয়ে যাবে, এর সংকেত হচ্ছে এই ঘরের চুলার নিচ থেকে, জমিনের নিচ থেকে পানি উঠা আরম্ভ হবে। যেই দিন এইরকম পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে তখনই তুমি বুঝবে যে মহাপ্লাবন কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। তিনি ইমানদার মুমিন মানুষদেরকে তুলবে, সমস্ত মাখলুকাতকে জোড়ায় জোড়ায় তুমি জাহাজের মধ্যে তোলা আরম্ভ করবে। বলে সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম এর বিবি সকালবেলা অনেকদিন পর তিনি গিয়ে বললেন, স্বামী, চুলার নিচ থেকে পানি উঠা আরম্ভ হচ্ছে। নূহ আলাইহিস সালাম বুঝতে লাগলেন যে মহাপ্লাবন কিছুক্ষণের মধ্যে আরম্ভ হয়ে যাবে। তাফসিরে সাবি খুলে দেখুন, সাইয়েদিনা নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজি পেশ করলেন, আল্লাহ আমি তিনতলা বিশিষ্ট জাহাজ নির্মাণ করলাম, এখন আমি কি করব? আল্লাহ বললেন, তুমি জাহাজের কাছে চলে যাও। ও নূহ আলাইহিস সালাম, কিছুক্ষণের মধ্যেই মহাপ্লাবন আরম্ভ হয়ে যাবে। প্রত্যেকটি প্রাণী থেকে তুমি জোড়ায় জোড়ায় জাহাজের মধ্যে তোলা আরম্ভ করো। সামান্য পিঁপড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত তুমি জোড়ায় জোড়ায় তোলা আরম্ভ করো। সাইয়েদিনা নূহ নবী বললেন, আল্লাহ জোড়ায় জোড়ায় কেন তুলবো? আল্লাহ বলে দিলেন, নূহ আলাইহিস সালাম এজন্যই জোড়ায় জোড়ায় তুলবে। এমন মহাপ্লাবন কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে, গোটা পৃথিবীর সমস্ত প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে। কাজেই তোমার জাহাজের মধ্যে যারা থাকবে তারা সেভ হয়ে যাবে এবং তাদের দ্বারাই কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বংশ বিস্তার হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, তুমি নারী এবং পুরুষ দেখে দেখে তুমি জাহাজের মধ্যে তোলা আরম্ভ করো। তার আগে বললেন, নূহ আলাইহিস সালাম, প্রথম তলার মধ্যে তুমি হিংস্র জন্তুগুলি রাখবে, বনের বাঘ থেকে শুরু করে বিষাক্ত সাপ বিচ্ছুগুলি নিচতলার মধ্যে রেখে দিবে। 2 নম্বর তলায় গৃহপালিত পশু পাখিগুলি রেখে দিবে। 3 নম্বর তলায় আমার মায়ার বান্দা বান্দি মানুষগুলিকে রেখে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নূহ আলাইহিস সালাম, তুমি জোড়ায় জোড়ায় নারী এবং পুরুষ তোলা আরম্ভ করো। তিনি আল্লাহর দরবারে প্রশ্ন করলেন, আল্লাহ আমি তো মানুষের মধ্যে নারী পুরুষ চিনি, কিন্তু সব প্রাণীদের মধ্যে আমি তো নারী এবং পুরুষ চিনি না, আমি কিভাবে চিনবো এটা পুরুষ আর এটা নারী? আমার আল্লাহ বলে দিলেন, ও নূহ আলাইহিস সালাম, তুমি তোমার দুই হাতকে দুই দিকে প্রসারিত করে দাও, আর তুমি দেখবে ডান দিক থেকে তোমার হাতের ডান হাতের নিচ দিয়ে যেই প্রাণী জাহাজের মধ্যে উঠবে তুমি ধরে নিবে এটা হচ্ছে পুরুষ প্রাণী, আর তোমার বাম দিকের হাতের নিচে যেই প্রাণীটি ঢুকবে তুমি ধরে নিবে এটা মহিলা প্রাণী।
সুবহানাল্লাহ।
নূহ আলাইহিস সালামের বুঝতে আর বাকি রইল না। তিনি আল্লাহর দরবারে বলেন, আল্লাহ পানি উঠা আরম্ভ হয়েছে, আমার প্যাসেঞ্জার কই, যাত্রী তো পাই না, এখনো পর্যন্ত কোনো প্রাণী আসে নাই। বললেন, নিচের দিকে তাকাও। তাফসিরে সাউই খুলে দেখুন, অনেক লম্বা ইতিহাস। সাইয়েদিনা নূহ নবী দেখলেন দুইটি পিঁপড়া আস্তে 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 করে জাহাজের দিকে চলে আসতেছে। সাইয়েদিনা নূহ নবী বলেন, পিঁপড়া তুই এসেছো কেন? বলে, আল্লাহর পক্ষ থেকে ফরমান জারি হয়েছে, কাজেই আমরা স্বামী স্ত্রী জাহাজের মধ্যে উঠতে চাই। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলিম শরীফের হাদিস, আউয়ালু মা দাখালা সাফিনাতা আন-নামলা, নূহ নবীর জাহাজের মধ্যে সর্বপ্রথম যেই প্রাণীটি উঠেছিল সেটির নাম হচ্ছে পিঁপড়া। বলুন সুবহানাল্লাহ।
সাইয়েদনা নূহ নবী বলেন, আস্তে আস্তে করে জোড়ায় জোড়ায় আমার জাহাজের মধ্যে প্রাণী ওঠা আরম্ভ হয়ে গেল। হঠাৎ করে আমি দেখলাম পেঁচিয়ে পেঁচিয়ে একটি প্রাণী আমার জাহাজের সামনের দিকে চলে আসতেছে। এই প্রাণীটির নাম কি? এটি হচ্ছে সাপ। তিনি বলেন, পেঁচিয়ে পেঁচিয়ে যখন আসা আরম্ভ হয়েছে, আমি আল্লাহর দরবারে আরজি করলাম, আল্লাহ এই সাপকে কি জাহাজের মধ্যে না তুললে হয় না? আল্লাহ বললেন, পরবর্তীতে বন্যার পরে সব সাপ মারা যাবে, এই সাপ থেকে কিয়ামত পর্যন্ত বংশ বিস্তার হবে, কাজেই সাপকেও তুলতে হবে। সাইয়েদনা নূহ নবী বললেন, আল্লাহ সাপকে আমি বড় ভয় পাই, মানুষও সাপকে ভয় পায়, জীব জানোয়ার সকলেই সাপকে ভয় পায়, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালাম, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। সাপ যতদিন এই জাহাজের মধ্যে অবস্থান করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন সাপের মুখ থেকে তার বিষকে আমি আল্লাহ রব্বুল আলামিন তুলে নিলাম। সাপের বিষকে আমি তুলে নিলাম। সাপ আর যতই কামড়া কামড়ি করুক, এটি আর বিষ দিতে পারবে না। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম বলেন, এর অনেক পরে আমি দেখতে পেলাম বাঘ চলে এসেছে। কি এসেছে? বাঘ। আমি আল্লাহর দরবারে আরজি করলাম, আল্লাহ বাঘ আমি নূহ নবীও ভয় পাই, আর মানুষ কেন সব জীব জানোয়ার বাঘকে বড় ভয় পায়। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, বাঘ থেকে সেফ থাকার উপায়টি কি? আমার আল্লাহ বলে দিলেন, ও নূহ আলাইহিস সালাম, চিন্তার কোনো কারণ নাই, তুমি বাঘের সামনে চলে যাও, বাঘের মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দাও। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম বাঘের সামনে চলে গেলেন। বাঘের মাথার উপরে হাত রাখার সাথে সাথে সাইয়েদনা নূহ আলাইহিস সালাম হাতটাকে সরিয়ে নিলেন। সাইয়েদনা নূহ নবী বলেন, আল্লাহ বাঘের মাথার উপরে যখন হাত রাখলাম, এত গরম বাঘের শরীর আমি নূহ নবী কখনোই কোনো প্রাণীর দেখি নাই। আমার আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালাম, তুমি যে বাঘের শরীরের মধ্যে যে তাপ অনুভব করতেছো, এটি শরীরের গরম নয়। 40টি দিন বাঘ এই জাহাজের মধ্যে অবস্থান করবে, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বাঘের শরীরের মধ্যে একটি রোগ দিয়ে দিয়েছি, এটি হচ্ছে জ্বর রোগ। কি রোগ? জ্বর রোগ। আমি জ্বর রোগ দিয়ে দিলাম বাঘের মধ্যে। পৃথিবীর ইতিহাসে, তাফসিরে সাউই খুলে দেখুন, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোনো মানুষের জ্বর হয় নাই।
জ্বর বলতে আমরা যে তাপ রোগ বলি আঞ্চলিক ভাষায়, বুঝেন তো? এই তাপ রোগটা, এই জ্বর রোগটা কখনো পৃথিবীর ইতিহাসে কোনো মানুষের কখনোই এই রোগের সিমটম দেখা দেয় নাই। সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে জ্বর রোগের সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন ওই নূহ আলাইহিস সালামের জাহাজের মধ্যে যে বাঘ উঠবে, ওই বাঘের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জ্বর রোগের সৃষ্টি করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, অনুহ নবীর শরীরের তাপ এটি গরম তাপ নয়, তুমি হয়তো জানো না, এটি হচ্ছে জ্বর রোগ। আমি বাঘের শরীরের মধ্যে জ্বর রোগ দিয়ে আমি বাঘের শরীরটাকে পুরোপুরি দুর্বল করে ফেলেছি। যতদিন পর্যন্ত এই বাঘ এই জাহাজের মধ্যে অবস্থান করবে, তার শরীরটা দুর্বল থেকে দুর্বল হয়ে যাবে, সে মানুষকে আক্রমণ করবে দূরের কথা, তা নিজের চিন্তায় সে অস্থির হয়ে যাবে। কাজেই চিন্তার কোনো কারণ নাই, বাঘকে তুমি জাহাজের মধ্যে তোলার ব্যবস্থা করো। একেবারে ফুলফিল হয়ে গেল। 40টি দিন এই জাহাজটা গোটা পৃথিবীটা প্রদক্ষিণ করলো। প্রদক্ষিণের পরে সুধীমণ্ডলী, আমাদের সম্মানিত অতিথি চলে এসেছেন। ভবিষ্যতে সময় সুযোগ হলে আপনাদের সামনে বিস্তারিত। যাই হোক, আমরা অত্যন্ত ভাগ্যবান খুশনসিবওয়ালা মানুষ যে আমাদের মাঝে ইতিমধ্যেই আমাদের সকলের পরিচিত মুখ, আপনারা সকলেই ওনাকে চিনেন, চলে এসেছেন। আমি কিছুক্ষণের মধ্যেই শেষ করে নিব। আমার যে কথাটি বলার উদ্দেশ্য ছিল যে রসুল রাহমাতুল্লিল আলামিন এই সুপারলেটিভ ডিগ্রি পেয়েছেন সাইয়েদিনা আদম নবী থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম আম্বিয়া আলাইহিস সালাম যেখানে উম্মতের দ্বারা আক্রান্ত হয়েছেন, এই জায়গায় দাঁড়িয়ে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম উম্মতের জন্য আল্লাহর দরবারে বদুয়া করেছেন। সাইয়েদিনা নূহ আলাইহিস সালাম, সাইয়েদিনা দাউদ আলাইহিস সালাম, সাইয়েদিনা ইউনুস আলাইহিস সালাম, সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম, এক কথায় তামাম আম্বিয়া আলাইহিস সালাম যেই জায়গায় উম্মতের দ্বারা আক্রান্ত হয়েছেন, এই জায়গায় উম্মতের জন্য আল্লাহর দরবারে বদুয়া করেছেন। কিন্তু আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে কত নির্যাতিত হয়েছেন, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন। উম্মতের দ্বারা যথেষ্ট আক্রান্ত হওয়ার পরেও এই নবী কখনোই উম্মতের জন্য আল্লাহর দরবারে বদুয়া করেন নাই। বলুন সুবহানাল্লাহ। তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম উম্মতের দ্বারা আক্রান্ত হয়ে এই উম্মতের জন্য আল্লাহর দরবারে বদুয়া করেছেন, শাস্তি কামনা করেছেন। কিন্তু আমার আপনার নবী উম্মতের দ্বারা আক্রান্ত হওয়ার পরও এই নবী কখনোই উম্মতের জন্য আল্লাহর দরবারে বদুয়া করেন নাই। তাইফের জমিনে আল্লাহর রসুল একবার হুশে আসেন, আবার বেহুশ হয়ে যান, আবার হুশে আসেন, আবার বেহুশ হয়ে যান। আল্লাহ রব্বুল আলামিনের আরশ থরথর করে কাঁপে। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে চলে যাও আর আমার বন্ধুকে আমার সালাম বলে দাও, আর আমার বন্ধুকেও জানিয়ে দাও, আমার বন্ধু যদি চান তাহলে মুহূর্তের মধ্যে গোটা তায়েফটাকে ধূলিসাৎ করে দাও। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল গো, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান, যদি পারমিশন দেন, মুহূর্তের মধ্যে তায়েফটাকে আমি নিশ্চিহ্ন করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমি জিবরাইলকে 600 পাখা দিয়ে সৃষ্টি করেছেন। ইয়া রাসূলুল্লাহ, 600 পাখা ইউজ করার কোনো দরকার নাই, মাত্র একটি পাখা ইউজ করব, আর 599টি পাখাকে আমি অফ করে দিব। একটি পাখা দিয়ে এই মুহূর্তের মধ্যে তায়েফটাকে আমি নিশ্চিহ্ন করে দিব। এই জায়গায় দাঁড়িয়ে তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম এই স্টেজে দাঁড়িয়ে উম্মতের জন্য আল্লাহর দরবারে বদুয়া করলেন। কিন্তু আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই অবস্থায় উম্মতের জন্য আল্লাহর দরবারে দুহাত প্রসারিত করে মোনাজাত করা আরম্ভ করে নিলেন। আল্লাহর রাসূল তাইফের জমিনে দাঁড়িয়ে উম্মতের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, এই তাইফের মানুষগুলি চিনে নাই আমি তোমার রাসূল, তাইফের মানুষগুলি চিনে নাই আমি তোমার নবী, এজন্য এবারের মতো তুমি তায়েফবাসীদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহর রাসূল এজন্যই তিনি হচ্ছেন এই সুপারলেটিভ ডিগ্রিধারী নবী রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধীমণ্ডলী, ভবিষ্যতে সময় সুযোগ হলে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল জানিয়ে এসেছেন এই জিনিসগুলিকে আঁকড়ে ধরার, রসুল যা থেকে আমাদেরকে পরহেজ করতে বলেছেন তা থেকে বিরত থাকার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমার ভাই চলে এসেছেন, তিনি আলোচনা করবেন, আলোচনার পরে দোয়াও করবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।